তো যাই হোক, আগের দিন আমরা হচ্ছে কিছু ট্যাবলেট মাছ আর কিছু আপনার হচ্ছে মৃগেল মাছ ছাড়া হয়েছিল। আজকে কিছু কাতলা মাছ নেবো, ট্যাবলেট মাছও কিছু নেব। তো আমাদের মাছ আছে এখন, এই ছোট মাছ দেয়া থাকবে, এ থেকে যেগুলো বড় হবে সেগুলো হচ্ছে আপনার মানে ইয়ে বিক্রি করে দেওয়া হবে আপনার ফেব্রুয়ারি মার্চে। আর যেগুলো ছোট থাকবে সেগুলো আবার রেখে দেবো সামনের বছরের জন্য। তো এখানে হচ্ছে আপনার সব এই মানে চারা মাছের প্রজেক্ট। আর এখান থেকে আমরা হচ্ছে মানে বেশি মিষ্টি জায়গাতে মাছ নেই না, কারণ আমাদের এদিকে নোনা পানির ক্ষেত, তো এই জন্য আশপাশ থেকেই নেই আর কি। তো চলেন, এখানে দেখেন সব হচ্ছে আপনার হাঁড়ি পাটিরা আসছে। যে দেখেন এরা সব হাঁড়ি পাটিরা আসছে মাছ নেবে বলে।
ওই না মাছ ধরতে ওই
তো আমরাও কিছু মাছ নেব, ওইখানে জাল টানতেছে। তো দেন মাছের যখন চাহিদা থাকে তো পাটিয়েইছে দেখেন সকালবেলা হাঁড়ি পাটি, মানে মাছ ওঠার আগে খুঁটি নিচ্ছে সব। তো আমাদের কিছু কাতলা মাছের দরকার, কাতলা মাছ নেব। তো এখানে হচ্ছে সাদা মাছের মোটামুটি বড় একটা প্রজেক্ট, এখানে অনেক বড় একটা প্রজেক্ট। তো এই সাদা মাছের প্রজেক্ট আপনার ছোটো মাছের ভালো চাহিদা আছে, যেহেতু আরও এই বছর পানি মিষ্টি হয়ে গেছে, মাছের রেটও ভালো। তো দেন মানে যার সেই খুল টেনেছে, যে যা পারতেছে নিয়ে আপনার পরে ওজন দেবে।
আচ্ছা তো আমাকে লাইন হচ্ছে তো
আমাকে হবেন তো নাকি এ যেরম ভাবে খুঁটি দা।
আমি তো ভাষাটা দেওয়ার কথা নেই আমার। আমাকে এই ফাইনগুলো সেটা যাবে। ওই না কাতলা ওই না
এদের কাতলা মাছ তো এ ভাইরাও নিচ্ছে না নাকি? ও
ও আমরা কলে পড়ি নিচ্ছি।
তা কাতলা মাছ আমাকে কটা একটু দেন দেন তাহলে।
ভাই এক ধরে ধরে ভাই আপনাদের মা করার দিচ্ছি ভাই।
না আমার ওই ভ্যান আবার ওই চলে যাবে তো, ওই এতে যাবে
আমাদের মা ওই ওই জালে সাপ
ওরা। হ্যাঁ ও ও ইয়েতে মারো, একটা লাঠি টাটিতে মারো,
আমার লাগবে দুই একের মধ্যে।
দিও কামড় দেয় না জানো আবার। আরে আরে এ তো অজগর। ওটা ওই ওই থাক।
এ কইরে দেবো বেলা লাই খালে দেবো খালে।
যে প্রজেক্টটা আপনাদের দেখাচ্ছি, তো এই প্রজেক্টের যে করে সে হচ্ছে কিন্তু ওই যে জাল টানতেছে দেন ইদ্রিস ভাই। তো যাই হোক, প্রজেক্টের মানে বহুত কিছুই হয় এখানে আপনার। তো আপনাদের একটু এখানে জাল টানতেছে, এই যে কাতলা মাছ নেবো আমরা, তারপরে বিভিন্ন লোক মাছ নেবে। তো এখানে একটু ও লাউ পার। তাই একটু ঢেঁড়স গাছ দেখাই আপনাদের। এখন মনে করেন প্রতিদিন তার পঞ্চাশ কেজি ঢেঁড়স উঠতেছে, তিরিশ কেজি পঞ্চাশ কেজি করে ঢেঁড়স উঠতেছে। আর এখন তো ঢেঁড়সের প্রচুর দাম, আপনারা জানেন যে এই বছর তরকারির দামও খুব। তো ইদ্রিস ভাই প্রচুর পরিশ্রম করে। তো এইরকম আপনার প্রজেক্ট, ছোটোখাটো প্রজেক্ট করলেও আপনার লাগে না আর। এই ধরেন আপনার প্রতিদিন পঞ্চাশ কেজি করে ঢেঁড়স উঠতেছে, আপনার সেখানে দাম পাচ্ছে পঞ্চাশ টাকা করে পাইকারি। তো আল্লাহর রহমতে তো ভালোই মানে হচ্ছে আর কি। তো দেন এই ভোর আপনার শুধু ঢেঁড়স আর ঢেঁড়স। আপনার একটা জিনিস দেখাই, এই ফুল ফুটতেছে, আবার এই মনে করেন এই ছোট, আবার আপনার এই বড় হয়ে গেছে। মানে এইগুলো আপনার প্রতিদিন একটা উঠবে, আবার মনে করেন এটা বড় হবে, এদিকে ফুলও ফুটতেছে। তাতে আপনার হচ্ছে মানে প্রতিদিনই উঠবে আর কি এক কথায়। তো এখানে এই যে জাল টানতেছে চানা মাছের, যে মাছটা আমরা নেব, আমরা মনখানিক আপনার মাছ নেব, আপনার কাতলা মাছ। আর ওখানে কিন্তু সব পাটিটা দাঁড়িয়ে রয়েছে। তো এই যে প্রজেক্টের যে মাছগুলো, তো যাই হোক আমাদের যে বিশটাই কেজি এরকম কাতলা মাছ লাগবে কিছু, আর কিছু ট্যাবলেট মাছ লাগবে। কারণ ট্যাবলেট মাছটা আজকে হবে কিনা বলতে পারি না, কারণ আজকে হয়তো বেশি কাতলা মাছই ধরতেছে এখানে। তো যে কথা বলতেছিলাম, আসলে পরিশ্রম, এই জায়গাটা যে করে এটা কিন্তু তার নিজস্ব জায়গা না, এখানে হাড়ি নিয়ে মানে লিজ নিয়ে করতেছে, কিন্তু তারপরও সে প্রচুর পরিমাণ পরিশ্রম করে। এখানে আপনার মনে করেন তার যে তরকারি হচ্ছে সে তরকারির টাকাই আপনার তার লিজের টাকা উঠে যাচ্ছে। এই জন্য মনে করেন অল্প কিছু পুঁজি হইলেও মানে শুরু করলে অনেক কিছু করা যায় আমার মনে হয় গ্রামে থেকে। মানে প্রচুর পরিমাণ তরকারি, এখানে ঢেঁড়স উঠতেছে, ওই সাইডে কুমড়ো উঠতেছে, ওই সাইডে আপনার বরবটি আছে, ওই সাইডে কলা আছে, তারপরে ক্ষীরাই উঠছে। আরও তো মনে করেন এবার বর্ষায় আরও অনেক গাছ মারা গেছে। তারপরে এই মাছের প্রজেক্ট করছে। তো ঢেঁড়স খাই আমরা দাঁড়িয়ে, ওদিকে মাছ উঠতেছে, আমরা দাঁড়িয়ে একটা ঢেঁড়স খাই। তো এই জালি ঢেঁড়স, এটা কিন্তু অনেক টেস্টি আর কি। বেশি বড় খাওয়া যাবে না, ছোট দেখে খেতে হবে। এই যে একদম জালি ঢেঁড়স এটা, কারণ দেন ফুল ফুটছে, দেখেন এত সুন্দর লাগতেছে। বাড়ি বাড়ির কিন্তু ওদের মাছ হয়ে গেছে। আমাদের মাছ হচ্ছে ইদ্রিস ভাই ওই যে মানে তার প্রজেক্ট উনি নিচ্ছে আর কি বেছে বেছে, কারণ আমাদের বিশটা কেজি লাগবে, তো আমাদের ছোট মাছ চলবে না। তো যাই হোক আমাদের মনকালিক মাছ লাগবে, কিন্তু আসলে হয় নাই, হয় নাই বলতে অনেক পার্টি ছিল তো সবার তো দেবে। এখন যা হয়েছে আজকে হয়তো দশ বিশ কেজি হয় কি কতটা হয়, ওই নিয়ে যাচ্ছে ইদ্রিস ভাই, মানে ওনার এই যে আর প্রজেক্ট, তো ওই পাশে নিয়ে দেখি ওজন দিয়ে কতটা হয়। তো যেটা দেখাচ্ছি যে কুমড়ো, কুমড়া দেখেন প্রচুর পরিমাণ কুমড়া হয়েছে। এখন আপনার গাছ মরে যাবে এইবারে, এই যে ছোটো ছোটো কুমড়া হয়ে রয়েছে এখনও যে ক্ষেতের।
ওই যে তারপর ফুল হইছে, এই কুমড়া ফুলগুলো কিন্তু বিক্রি হয়। কুমড়া ফুলগুলো হচ্ছে আপনার মানে চপ বানাইতে, তারপরে আপনার বিভিন্ন ভাজিতে দিতে খুব ভালো লাগে আর কি, খাইতেও ভালো লাগে। তো ওই যে দেখেন, তো আসলে কৃষিকাজ, কৃষিকাজ কোনোটাই ছোটো না। কৃষিকাজ করলে আপনার জীবনে একটু কষ্ট হইলেও, এই যে দেখেন এই যে বরবটি গাছগুলো, এটা তো দেখালাম না, এই যে বরবটি গাছগুলো সব মারা গেছে, মানে হয়ে মারা গেছে আর কি, শেষ হয়ে গেছে আর কি। আরও বৃষ্টিতে বেশি সমস্যা হয়েছে। তো এই কুমড়ো গাছগুলো মনে করেন ভালো একটা টাকা দিছে মোটামুটি, এতেই হারিয়ে উঠে যায় আর কি। তো এই মাছ তুলে আর কি ওজন দিয়ে দেখা যাক কতটা হয়েছে। হ্যাঁ, ওই সমান জায়গায় দিয়ে দেওয়া বিসমিল্লাহ বলি কতটাই,
সতেরো কেজি।
কুড়ি কেজি হইল না?
আচ্ছা, না তো কালকেই শিখান, ব্যস্ত রয়েছে বলে নাহলে
হ্যাঁ দেওয়া তো
দেন।
ওই হোক, আবার কালকে নিলি হন। ভাই ভালো করে ঘা দিও আজকে, আগের দিন কেন মতন বলো।
মৃগিল মাছ একটা ইয়ে হয়, মৃগিল মাছ
হুম,
ওই ওটা তুলি মাছ
এটাই হবে, ও তো হয়ে যান সতেরো কেজি।
সতেরো কেজি মাছ তো।
মাছ
যাই হোক,
এ আমার হাফাটা তুলে দিচ্ছ ছোট।
রাগ করবেন যে
ও
এ গুলদারে গুল গুল
তো যাই হোক, মাছ নিয়ে যাক, আর ওরা ঘেরের দিকে চলে যাবে, আমি বাসায় যাব। ওরা বা ঘেরে যেয়ে একে ছেড়ে দেবে নি।
কালকে কালকে তার বিশ কেজি পঁচিশ কেজি
হ্যাঁ হবার না।
হ্যাঁ কালকে আবার ওই রকম বিশ তিরিশ কেজি হলি, কালকে তোমার ওই রকম পঁচিশ কেজি দেবো।
এ বানবি না ছোট।
ট্যাবলেট মাছ তো হবে না, ট্যাবলেট মাছ যাই, ট্যাবলেট মাছ হবে না,
কালকে দেখা দেখি
ঘা দেওয়া হয়নি সে নজরুল ভাই,
ওরে কাতলা ওই মিডিল মাছ তুলিয়া করে ও।
সে ভিডিওতে লোকে যা বলতিছে, ওই যে মাছও ছাড়তে পারে না, মাছও করতে পারে না, মাছ সব মরি যাবে।
আমি হলি বলতাম যে তুই এটি ছেড়ে দিয়ে যা, তাহলে একটা মাছ তো মরিনি। ঘটনা হয়েছে ওই লেবির পরে পুসলা পানি না ভরে দি হলি মাছ তুই গিয়ে তারপরে ভালো ফান দিয়ে
হ্যাঁ সে মাছ চিতুই গেছে, সে দেখতেই মনে হচ্ছে সব মরি যাবে, বুঝলে?
ভালো ফান
মৃগেল মাছ সহজে মরে না।
মৃগেল মাছ সহজে মরে না তো। আরও তাতে ওই জায়গায় ওই যে মুরগির ইয়ে দেওয়া, আরও ওই সেই হ্যাঁ
পোলট্রি পোলট্রির ওই পুষলা ওই কারণে ওইরকম হয়ে গেছে।
কাতলা মাছের সাইজ ঠিক আছে না?
শালা রাস্তাও ওই পর্যন্ত, ওই যে স্কুল দেখা যাচ্ছে ওই পর্যন্ত খারাপ রাস্তা, মানে রাস্তাটা হবে, বাজেট হয়েছে, পিচ হবে আর কি। আর সুজিত হচ্ছে নতুন ড্রাইভার, তো একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো যাক, ওই নজরুল ভাই একটু ঠেলে ঠেলে দিচ্ছে, নিয়ে যাক ওইভাবে আর কি, আস্তে আস্তে যাক। তো কৃষকেরা কিন্তু সবাই ব্যস্ত ধান গাছ লাগানোর জন্য, মানে ধান লাগানোর জন্য। এদিকে কিন্তু ধান সব প্রায় লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের এখানকার হাই স্কুল।